Hi everyone, welcome back to my channel. বন্ধুরা, তোমাদের সাথে এই অনেক রকমের ভিডিও কিন্তু শেয়ার করেছি, তো আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ অন্যরকম। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটা product review এবং তোমাদের স্কিনের যত রকমের প্রবলেম আছে সেগুলো হাঁটানোর জন্য একটা দারুণ রেমেডি কিন্তু আমি খুঁজে পেয়েছি, যেটা আমি কয়েক মাস ইউজ করে দারুণ রেজাল্ট পেয়েছি। সেই জন্য সেই তোমাদের সাথেও এই প্রোডাক্টটার রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে। তো এটা হচ্ছে the সোমিস can প্রোডাক্টসের একটা ফেয়ার সিরাম। তো আমরা তো বাজারে বিভিন্ন রকমের অনেক প্রোডাক্টের সিরাম বেরিয়েছে, অনেক মানে কোম্পানির সিরাম রয়েছে যেগুলো আমরা ইউজ করে থাকি, কিন্তু আমি এই দু তিন মাস আমি the সোমিস can প্রোডাক্টসের এই ফেয়ার সিরামটা ইউজ করছি, ভীষণই মানে ভালো। বন্ধুরা, তোমাদের যাদের স্কিনে প্রচণ্ড মেছেতা, pigmentation এর সমস্যা, Dark spot হয়ে গেছে কোনো কোনো জায়গায়, বা ভীষণই pimples হয়, অ্যাকনি পোনস, অ্যাকনির জন্য ভীষণই কিন্তু এই সিরামটা দারুণ কার্যকরী। বন্ধুরা, এই প্রোডাক্টটা কিন্তু যে কোনো মার্কেটের শপেই পেয়ে যাবে। তা ক্যানসোমিস প্রোডাক্টটা এখন মার্কেটে ভীষণই অ্যাভেলেবেল রয়েছে। তো এটা একটু কেনার সময় দেখে নেবে যে লোগোটা দ্য সোমিজের যে লোগোটা হয় সেটাই দেওয়া আছে কি না, দেখে তোমরা একদম পারচেস করো। আর এটাতে তোমরা অনেকটা কিন্তু ডিসকাউন্টও পাবে। তা সোমিস ক্যান প্রোডাক্টে কিন্তু অনেকটা করেই ছাড় থাকে বন্ধুরা। তো তোমরা এই প্রোডাক্টটা একবার নিতে পারো। আমি এটাতে অনেস্ট রিভিউ তোমার সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার একদম মানে এক দু মাস আমি ইউজ করছি, ভীষণই দারুণ ফলাফল পেয়েছি। আমার স্কিনে ভীষণই অ্যাকনে হতো ভীষণ, এবং আমার ভীষণ মুখে মানে pigmentation টা প্রচুর হতো, অ্যাকনের থেকেও pigmentation Dark spot টা ভীষণই পড়ে গিয়েছিল। সিরামটা আমার এক মাসে ভীষণ সুন্দর কাজ দিয়েছে। তাই মার্কেটে যে তোমরা যেরকম প্রোডাক্টই ইউজ করো না কেন, একবার তোমরা আমার সাজেস্ট করা এই সিরামটা যদি ইউজ করো, তোমাদের ব্রণ হয়ে ব্রণর যে গর্তগুলো রয়ে যায় ওই গর্তগুলোও ফিল আপ করতে কিন্তু ভীষণ সাহায্য করবে এই সিরাম। তো দেখতেই পাচ্ছ এটাতে স্কিনকে ব্রাইট করতে, স্কিন হাইড্রেট করতে, স্কিনে যদি Dark spot থাকে সেগুলো তুলে ফেলতে, আনইভেন স্কিনকে ভীষণই সাহায্য করে। আর এতে তোমাদের কিন্তু এক্সট্রা সানস্ক্রিনও রয়েছে, যেটা তোমাদের সান প্রোটেকশনও ভীষণ কাজ দেয়। তো চলো প্রোডাক্টসের ডিটেলসটা তোমাদেরকে শেয়ার করলাম। চলো এবার দেখাই যে প্রোডাক্টটা কীভাবে তোমরা ইউজ করবে। সবাই জানো সিরাম কিভাবে ইউজ করতে হয়, তবুও একবার আমি ভিডিওতে বলে দিচ্ছি। তো তোমরা যে কোনো ফেস ওয়াশ তোমরা ইউজ করে নেবে, তোমরা রেগুলার যা ফেস ওয়াশ ইউজ করো, মুখটা ধুয়ে নেওয়ার পর তোমরা মুখে টোনার যা ইউজ করো সেই টোনারটা লাগিয়ে নিতে পারো। আর যদি টোনার না লাগাও, একদম ডিরেক্ট কিন্তু এই সিরামটা তোমরা অনায়াসে লাগিয়ে নিতে পারো। সিরামটা কিছুটা পাম্প টাইপের, তো এটা একটু পাম্প করলে দুটো তিনটে ড্রপ নিয়ে নেবে মুখের মধ্যে, দিয়ে ওটাকেই খুব ভালোভাবে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিলেই কিন্তু তোমাদের লাগানো একদম ঠিকঠাক হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।